ভগবান, হে দয়াময়, হে জগৎপতি, হে জগদীশ্বর, আমি এই বলে এই শ্রীফল ভাঙছি যেন আমার একটা চোখ কানা হয়ে যায়। আচ্ছা বলুন তো মা, ওই ব্রাহ্মণের যদি একটা চোখ কানা হয়ে যায় গো, পাড়া প্রতিবেশীর কটা চোখ কানা হবে? তো দুটোই চোখ যদি কানা হয়ে যায়, আগে পেছে দুটো করে কুয়ো আছে, ওই কুয়োতে পড়ে জমালয়ে চলে যাবে। তাই মা গো, আমি বলবো শুদ্ধ চিত্তে ব্যারিস্টার করার দরকার নেই, ব্যারিস্টার করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু শিক্ষিত করার আগে সুশিক্ষিত করাবেন। ডাক্তার আকার করার আগে, প্রফেসর করার আগে মানুষ তৈরি করুন। তোমার আজ গৌর হরি নিজ গুণে কৃপা করে আমাদের কলির জীবকে উদ্ধার করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হলেন গো। আর অবতীর্ণ হয়ে শুভ দিনে আমাদের মতো অধম জীবকে, জ্ঞানহীন, বুদ্ধিহীন, বিবেকহীন, আমাদের মতো মূঢ়জীবকে উদ্ধার করার জন্য নিজ গুণে কৃপা করে ওই জগৎপুরী জগৎবাসী আমাদের গোলকপতি শ্রী গোবিন্দ আমার এই ধরাধামে অবতীর্ণ হলেন। সেই সময়টি কেমন ছিলেন সবাই জানেন? ফাল্গুন পূর্ণিমা তিথি, গগনে পূর্ণচন্দ্রের উদয়। তাই জগৎবাসী আজ আনন্দে উৎফুল্লিত হয়ে কি করছেন জানেন? শঙ্খধ্বনি ও উলধ্বনিতে মুখরিত করে তুলেছেন এই নদিয়া নগর। এটা তো আমাদের নদিয়া গো, কি বাবা? আমরা এই গানটা যে গাইছি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম, তা আমাদের এই জায়গাটা এখন নদিয়া নগর হয়েছে। তাই কেমন ভাবে গাইছে পদকর্তা কি বললেন? ওকে শঙ্খ দমদমি বাজে পরম হরিষে,
শঙ্খ দুমদুমি বাজে পরময়ার হে,
শঙ্খ দমদমি বাজে পরম হরিষে।
বাজে রে। বাজে রে। আরে শঙ্খ বাজে বাজে। হে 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 হে।
শঙ্খ দুমদুমি বাজে পরম শঙ্খ দুমদুমি বাজে পরম হরিষে,
হরে শঙ্কর ধ্বনি বাজে পরম হরিতে,
আবার জয়ধ্বনি সুরকুলে কুসুম বরিশে,
ফুল ধ্বনি কুমধ্বনি কুসুম ভরে ভরে,
জয়ধ্বনি সুরকুলে কুসুম বরিশে।
ফুল ধ্বনি করণে কুসুম হরে,
তোমরা জয়ধ্বনি দাও গো,
জয় ধ্বনি দাও গো,
জয়ধ্বনি দাও গো,
জয় ধ্বনি দাও গো,
নদিয়া নাগরী তোমরা জয়ধ্বনি দাও গো,
আরে নদিয়া নগরী তোমরা জয় ধ্বনি দাও গো,
ও গোরা চাঁদের উদয় হবে জয়ধ্বনি দাও গো,
আরে গৌর চাঁদের উদয় হবে জয় ধ্বনি দাও গো,
গোরা চাঁদের উদয় হবে জয়ধ্বনি দাও গো,
আরে গৌর চাঁদের উদয় হবে জয় ধ্বনি দাও গো,
গোরা চাঁদের উদয় হবে জয়ধ্বনি দাও গো।
জয় ধ্বনি দাও গো।
বাবা আজ কি বললেন? শঙ্খ দুমদুমি বাজে পরম হরিষে, আর জয়ধ্বনি সুরকুলে কুসুম বরিশে। তা এক নদে নাগরী বলছেন, হ্যাঁ গো, তোমরা নামের জয়ধ্বনি দাও, শুধু বসে শুনলে কীর্তনের কিছু ফলাফল পাওয়া যায় না, শুনতে হবে মন দিয়ে। কিন্তু মন দিয়ে শোনার আগে একবার এই মনটাকে গোবিন্দ চরণে অর্পণ করে দিতে হবে। এই মনটাকে অর্পণ করে দিতে হবে গো। আর যখনই দেখবেন মনটা গোবিন্দ চরণে অর্পণ হয়ে গেছে, তখন আপনার এই মায়ার জগতের জড় জিনিসের কোনো কিছুই মনে থাকবে না। একমাত্র এই হরিনাম সংকীর্তন, এমন কিছু ব্যথা নেই যে এই ব্যথাটাকে ভুলিয়ে দিতে পারে না। তার প্রমাণ কি বললেন জানেন তো? তার প্রমাণ বললেন যে এক রাজা এক রাজা গান বাজনা কিছু ভালোবাসতো না গো, কিন্তু কিন্তু যেই না তার ওই রাজ্যে এক গরিব ব্রাহ্মণ, সে নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন গোবিন্দ চরণে। সে হরিনাম ছাড়া কিছু জানতেন না। সে কে? হরিদাস। তার নাম ছিল হরিদাস, কিন্তু সে যবনের ঘরে লালিত পালিত হয়েছিল, তাই তোকে বলা হতো যবন হরিদাস।
তাই হরিদাস ঠাকুর এই হরিনাম সংকীর্তন করতে করতে গেছিলেন এক মুসলিমের বাড়ি। সেই রাজা, মুসলিম রাজা তাকে বন্দি করেছিল, আর বন্দি করে বলেছিল, তুমি হরিনাম বন্ধ করো, এই হরিনাম আমার কানে ব্যথা করে, তুমি হরিনাম বন্ধ করো। সে কি বললেন গো? হরিদাস ঠাকুর বললেন, আমি আমি যখন হরিদাস হয়নি, যখন আমি ব্রহ্মা ছিলাম, তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে এই ধরাধামে অবতীর্ণ যেদিন হব সেদিন প্রভু যেন আমি তোমার নাম দিনে তিন লক্ষ বার করতে পারি। আচ্ছা বলুন তো বাবা, ও এক দুই তিন চার করে তিন লক্ষ করতো কি না? তার লক্ষ্যটা কি? হরিদাস ঠাকুর কি বলতেন? বলতেন, ওগো প্রভু, তুমি আমাকে এই ধরাধামে পাঠিয়েছ, এই মর্তধামে পাঠিয়েছ, এই মর্তধাম তো মায়ার সংসার, এই মায়ার সংসার আমাকে তুমি পাঠিয়েছ, এই মায়ায় আমি আবদ্ধ হয়ে আছি। দিনকে দিন নাই, রাতকে রাত নাই, আমরা ওই সংসারের মায়ায় পড়ে আছি। আজ আমার ছেলেকে পড়াতে হবে, তার বই নেই, কিতাব নেই, তাকে টিউশন দিতে হবে, এই চিন্তা আমাকে করতে হয়। আমার স্ত্রীর জন্য শাড়ি, গয়না, খাবার সবকিছু চিন্তা করতে হয়। আমার বুড়ো মা, তাকে ওষুধ দিতে হবে, তাকে টাইম মতো সেবা দিতে হবে, তার চিন্তা করতে হয়। এই চিন্তা করতে করতে প্রভু, আমি যদি আমি যদি এই মায়ার চিন্তা করতে করতে কোনোদিন তোমার নাম ভুলে যাই, সেদিন কিন্তু তুমি আমায় ভুলে যেও না। ওগো প্রভু, এটাই আমি আজ ছটাকৃত হয়ে তোমার কাছে মিনতি করে বলি প্রভু, যেদিন আমি মায়ার সঙ্গে লড়াই করতে করতে তোমার নাম করতে পারবো না, তোমার নাম ভুলে যাব, সেদিন কিন্তু তুমি আমায় ভুলে যেও না। এটা হচ্ছে তার প্রথম লক্ষ্য, এটা লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য কি ছিল? দ্বিতীয় লক্ষ্য ছিল, বলল, ওগো প্রভু, যেদিন আমার এই দেহটা, এই নশ্বর দেহটা অচল হয়ে যাবে, স্থির হয়ে যাবে, যেদিন আমি বদন দিয়ে কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারবো না, যেদিন আমি এই হাত দিয়ে ভগবানের সেবা করতে পারবো না, ওগো দয়াময়, ওগো দীনবন্ধু, ওগো জগৎপতি, তুমি সেদিন কৃপা করে আমার কাছে এসো, তুমি আমাকে সেদিন ভুলে যেও না প্রভু, তুমি সেদিন আমাকে ভুলে যেও না।
বলে
তুমি আমার কর্ণকুহরে এসে বলে দিবে, আমি যেন তোমার নাম শুনতে পাই।
যেও না, চলে যেও না,
এই জওয়ান হরিদাসের ছিল তৃতীয় লক্ষ্য।
ওগো দয়াময়
আচ্ছা, তৃতীয় লক্ষ্যটা কি বাবা?
গো।
তার তৃতীয় লক্ষ্য কি গো? এই দু লক্ষ নাম জপ করা হয়ে গেল, তৃতীয় লক্ষ্যটা কি ছিল? বলল, গো প্রভু, ও দয়াময়, আমি তো শুনেছি তুমি দয়ার ঠাকুর, তুমি যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকো এই ভক্তের জন্য। ভক্ত যদি কাঁদে তুমি তো সহ্য করতে পারো না। হে প্রভু, আমরা মায়ার সংসারে আবদ্ধ হয়ে আছি, আমরা পুত্র মায়ায়, স্ত্রীর মায়ায়, মায়ের মায়ায় বশীভূত হয়ে আছি। আমরা যদি কোনোদিন মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে তোমার নাম ভুলে যাই, মায়ার সঙ্গে লড়াই করতে করতে তোমার নাম ভুলে যাই, ওগো দয়াময়, তুমি নিজ গুণে কৃপা করে আমাকে কোলে তুলে নিও। এই হচ্ছে জবন হরিদাসের তিন লক্ষ নাম জপ। তাই সেই রাজা বললেন, তুমি নাম বন্ধ করো। বলল, প্রভু, আমি মরে যেতে পারি, আমার এই নশ্বর দেহটা যেদিন আমার এই প্রাণ পাখিকে আবদ্ধ করে রাখতে পারবে না, যেদিন আমার প্রাণ পাখি এই নশ্বর দেহটাকে ছেড়ে চলে যাবে, সেদিনই আমার এই জিহ্বা থেকে হরিনাম বন্ধ হবে, তার আগে বন্ধ হবে না। বললেন, আমার পুত্র মারা গেছে, তুমি এইভাবে যদি নাম করো, আচ্ছা বলো তোমার, যদি কারো বাড়িতে পুত্র মারা যায় আর সেখানে যদি আমরা যে করে ধেই ধেই করে নাচ, ধেই ধেই করে নৃত্য, ওই ডিজির তালে নৃত্য করি, তারা আমাকে ভালো বলবে? বলবে না। বলবে এটা মানুষ নয়, এটা মনে হয় দু পায়ের জানোয়ার। বলবে তো? আমরা এখন শোকাকুলে আছি, আমাদের আমাদের একমাত্র সন্তান মারা গেছে, আরে কেমন অমানুষ যে আমার বাড়িতে নৃত্য করছে। মাগো, তদ্রূপ এই কীর্তনের আসরে যারা ধেই ধেই করে নৃত্য করে, নৃত্য করতে মানা নেই বাবা, তবে যদি হরিনাম সংকীর্তনের যে সুর, প্রকৃতপক্ষে যে সুর, সেই সুরে যদি নৃত্য করতে পারে, এই জীবন ধন্য হয়ে যায়। কিন্তু মাগো,
বল হরি বল।
এই রঙ্গমঞ্চে, এই কীর্তনের আসরে এসে বলে মেনে তুমসে প্যার কিয়া, এই গানগুলো যদি বলে এই কীর্তনের আসরে নৃত্য করে, শুধু আসরটাকেই নয়, ভগবানকেও পরিহাস করা হয়।
কিন্তু সেই এই কথা বলতে বলতে এই কথা বলতে বলতে রাজা কখন ভুলে গেছে, রাজা কখন ভুলে গেছে জানি না। হরিদাস নাম করেই চলেছে, নাম করেই চলেছে। আজ হরিদাস যবন হরিদাসের সঙ্গেও ওই রাজা নামে হরিনামে মত্ত হয়েছে। আর হরিনামে মত্ত হয়ে বললেন, যবন হরিদাস, আমি তোমাকে মনে করেছিলাম যে হরিনামে শক্তি নেই, হরিনামে শক্তি কার সেই শক্তি আছে যদি কেউ হৃত চিত্তে কায় মনোবাক্যে এই হরিনামকে করতে পারে। এটা জেনে বা না জেনে যদি কেউ হরিনাম করে বাবা, তার ফলাফল যায় না, কিন্তু কিন্তু হরিনামের আসরে এসে প্রকৃতপক্ষে শুদ্ধ চিত্তে হরিনামে জয়ধ্বনি দিতে হয় মা। আমরা হরিনাম করে যাচ্ছি, আপনারা যদি জয়ধ্বনি না দেন, আপনারা যদি হরিধ্বনি না দেন, এই কম ভক্তকে নিয়ে আমি কি করে গান গাইবো? পারবো গাইতে? পারবো না মা। আমাদেরও তো ব্যথা হয়। আমরা কাদের জন্য এসেছি? তোমাদের জন্যই তো। তোমরা শ্রবণ করবে, তোমরা নিয়ে এসেছো বলেই তো আমি এসেছি। তোমরা যদি না আসতে, না ডাকতে, আমরা কি আসতাম? তাহলে তোমরা নিজ গুণে কৃপা করে যখন আমাকে ডেকেছো, আমাকে এই ব্যাসদেবের আসনে বসিয়েছো, আজ আমার মুখে হরিকথা শোনার জন্য আমি আপনাদের চরণ ধরে মিনতি করে বলবো মা গো, যেন আমার মুখে এই হরিনাম সংকীর্তন আপনারাও বদন ও কর্ণ ভরে শ্রবণ করতে পারে। তাই এক নদের আগরি বললেন যে জয় দিলে কি হয় জানো বাবা? হ্যাঁ গো, জয় দিলে কি হয় জানো? জানো না? বলে জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
মায়ার বাঁধন কেটে যাবে, জয় দাও জয় দাও,
আমার প্রভু জয় হবে, জয় দাও জয় দাও,
মায়ার বাঁধন কেটে যাবে, জয় দাও জয় দাও।
আমার প্রভু জয় দাও জয় দাও।
আমরা কলির মায়াবদ্ধ জীব, তাই না? আমরা কলির মায়াবদ্ধ জীব। এই মায়ার বশে বশীভূত হয়ে সদাই সর্বদাই আমরা আমার আমার করে বলি, করি না? আমার গাড়ি, আমার বাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা, এই শুধুমাত্র আমরা আমার আমার করে বললাম। কিন্তু প্রকৃতপক্ষে যিনি আমার, আমি যা, তার কথা দিনান্তের মধ্যে একবারও ভাবনা চিন্তা করলাম না। করি তার কথা দিনান্তের মধ্যে একবারও আমরা ভাবনা চিন্তা করি না, শুধুমাত্র আমার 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 বলে। হ্যাঁ, কিন্তু মহাজন বললেন, কস্য পিতা কস্য মাতা কস্য ভাজ্যা সহোদরা কায়ান সঙ্গে সম্বন্ধ কা কস্য পরিজনরা। কে কার মা, কে কার বাবা, কে কার ভাই, কে কার বোন, কে কার স্ত্রী, কেউ কারো নয়। এসেছো একা, যাবেও একা, কেবলমাত্র পথে দেখা গো। তাই এই গোসাই মানিক বলে, মন আমার অন্য কিছুই চাই না। ওগো প্রভু, ওগো জগৎময়, ওগো জগৎ পিতা, জগৎ বন্ধু, জগৎপতি, এই জন্মে যেন একবারও তোমার পাই দেখা। আমার আমরা এই দেহটাকে আদর করি গো, যত্ন করি, সোহাগ করি, ভালোবাসি। কতদিন, কতদিন গো? যতদিন এই দেহে প্রাণ ততদিন এই দেহের কদর। যেদিন প্রাণ পাখি এই দেহ ছেড়ে চলে যাবে, সেদিন কদর করবে? সেদিন ভালোবাসবে? কেউ ভালোবাসবে না বাবা, কেউ ভালোবাসবে না গো। তার ছোট্ট প্রমাণ, আমাদের গ্রামে একটা বুড়ো ছিল গো, সে অনেক যত্ন সহকারে একটা আম গাছ লাগিয়েছিল, খুব মিঠো আম গো। তার যখন বয়স শেষ হয়ে গেল, সে বলেছিল, ওরে মানিক, আমার ছেলেগুলোকে বলে দিস, আমি যেদিন মরে যাব না, আমি যেদিন মরে যাব সেদিন যেন এই আম গাছটা দিয়ে আমার চিতা সাজায়।
হরি বল হরি বল।
মাগো, সত্যিকার দিনাক্ষরের মধ্যে তার গোনা দিন কেটে গেল, তার ডাক চলে এলো। যেদিন ভগবানের ডাক এলো সেই সময় সে ঘরের ভেতরে ছিল। সে এমন ভাবে শুয়েছিল মা, ওই ঘর থেকে দুয়ার দিয়ে যে পার করবে তার পর্যন্ত ক্ষমতা ছিল না গো। দুয়ারটা ছিল পাতলা আর ওই লোকটা হয়ে গেছিল মোটা। তাই কি করবেন? আমরা সবাই বললাম, আরে কি করবে, তোমার বাবা তো মারা গেল, এক কাজ করো না, ওই দুয়ারটাকে আমরা ভেঙে দিচ্ছি আর তোমার বাবাকে চিরতরে বিদায় করে আসি, চলো। সে সম্পর্কে আমাকে কাকু বলে গো, বলে কাকু বাবা তো মারা গেল, তো এক কাজ করো না, আর আমাদের যেটুকু ঘর দেওয়াল আছে আমরা তো জানি না করতে পারবো কিনা, তবে বাবা যখন করে গেছে তো বাবুয়া, বাবা যখন করে গেছে তো তুমি না, তুমি আর ওই দুয়ারটাকে ভাঙতে হবে না, আমি বললাম, বাবু তবে করবে কি? বলে কেন, ওই বাবার হাতগুলোকে যদি কেটে দিই, বাবা তো মারাই গেছে, বাবা যখন মারাই গেছে ও তো আর বাঁচবে না, ওকে তো শেষ কর্ম করতে হবে, তবে তার হাতগুলো কেটে দিলে হয় না? আমি বললাম, বলি হারি যাই তোমার। এই তো জগৎ, যার জন্য যেটা করার নয় সেটা করলো, দিনকে দিন নাই, রাতকে রাত নাই, অশ্রম পরিশ্রম করে। আর যে ছেলেকে ছোট থেকে বড় করলো, নিজে না খেয়ে সেই ছেলের মুখে অন্ন তুলে দিল। সেই ছেলে বলছে, ওগো কাকু, এই ঘরটা ভাঙতে হবে না, জানো কাকু, আমি না আমি বাবার হাতটাই কেটে দিয়েছি। আমি বললাম, ঠিক আছে, ঠিক আছে, ভালো করলে চল। তবে জানো বাবু, তোমার বাবা মারার আগে তোমার বাবা মারার আগে আমাকে বলেছিল যে ওরে মানিক, আমি যেদিন মারা যাব সেদিন আমাদের ছেলেগুলোকে বলে দিস, সেদিন বলে দিস যে আমাকে এই আম গাছের ডাল দিয়ে যেন আমার চিতা তৈরি করে। আমার শেষ শখ, শেষ রস, শেষ সম্বল এই আমের গাছ। আমি এই আম গাছটাকে বড় ভালোবাসি রে, তবে এই আম গাছ দিয়ে যেন আমার চিতা সাজা হয়।